শিক্ষকরা হচ্ছেন মানুষ গড়ার কারিগর। শিশুরা বাল্যকাল থেকে শুরু করে সমাজে সৎ মানুষ হিসেবে গড়ে ওঠা পর্যন্ত সবটাতে অবদান রয়েছে শিক্ষকের। নলছড় ব্লক ভিত্তিক শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠানে উদ্বোধকের ভাষণে কথাগুলি বলেছেন নলছড় ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্বপন দাস। এদিন ব্লক পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে আয়োজিত শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সোনামুড়া কবি নজরুল মহাবিদ্যালয়ের সহকারী অধ্যাপিকা তুহিনা মণ্ডল মল্লিক। অনুষ্ঠানে একান্ত সাক্ষাৎকারে তিনি তুলে ধরেন বর্তমান শিক্ষা ব্যবস্থার কথা। তিনি বলেন, বর্তমান শিক্ষা ব্যবস্থায় ছাত্র এবং শিক্ষক উভয়ই বিপর্যস্ত। পাশাপাশি তিনি প্রতিবেশী দেশ বাংলাদেশের ছাত্র আন্দোলনের বিষয়টি তুলে ধরে বলেন, প্রথম অবস্থায় ছাত্র আন্দোলনের বিষয়টি দেখে সত্যি আপ্লুত ছিলেন শিক্ষক মহল, কিন্তু স্বাধীন বাংলাদেশের পরবর্তী পরিস্থিতি সত্যিই ভাবাচ্ছে তাকে। এদিনের অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন নলছড় ব্লক পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান রীনা দেবনাথ, অনুষ্ঠানের আহ্বায়ক দয়ারাম Tripura, বিদ্যালয়ের পরিদর্শক নলছড় ব্লক। এদিনের অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত 16 জন শিক্ষককে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানকে কেন্দ্র করে ছাত্র শিক্ষকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আমরা যখন জন্মগ্রহণ করি, আমাদের পিতামাতা হলো আমাদের প্রথম গুরু। তারপর যখন আমরা ধীরে ধীরে যখন আমরা বড় হই, বড় হতে থাকি, তখন আমাদের এই অ আ শেখানোর জন্য যিনি গুরু, উনাকে আমরা শিক্ষাগুরু বলি। সেই শিক্ষাগুরু আমাদের অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন। ওনাদের দায়িত্ব আমাদেরকে ভালো পথ চিনিয়ে দেওয়া, আমাদেরকে প্রতিষ্ঠিত করা, আমাদেরকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.